আওয়ামী সন্ত্রাসীরা জড়ো হয়েছেন কলকাতায়, নেতৃত্বে সম্রাট ও শাওন।
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
স্বৈরাচার হাসিনার পতনের পর থেকে আওয়ামী লীগ নেতাদের দেশ ছাড়ার ঘটনা নতুন নয়। তবে এবার আলোচনায় এসেছে কলকাতার নিউটাউন, পার্ক সার্কাস এবং আশপাশের এলাকায় জড়ো হওয়া আওয়ামী সন্ত্রাসী ও নেতাদের আস্তানা। বিশেষ সূত্রে জানা গেছে, ভারতের বৈদেশিক গুপ্তচর সংস্থা রয়ের সহায়তায় এদের একত্রিত করা হচ্ছে। নেতৃত্ব দিচ্ছেন ঢাকার কুখ্যাত সাবেক যুবলীগ নেতা ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট এবং ভোলার সাবেক এমপি নুরুন্নবী চৌধুরী শাওন। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত চারদলীয় জোট সরকারের সময় দেশজুড়ে ত্রাস ছড়ানো এই সন্ত্রাসীরা এখন নতুন করে ষড়যন্ত্রে লিপ্ত। ভারতের কলকাতার বিলাসবহুল এলাকাগুলোতে শতাধিক আওয়ামী নেতা ও তাদের সহযোগীরা আশ্রয় নিয়েছেন। নিউটাউনের সঞ্জীবা গার্ডেন, চিনার পার্ক, ডাঙ্গর, গুলশান কলোনি এবং যাত্রাগাছি এলাকাগুলোতে বাংলাদেশি নেতাদের ব্যাপক আনাগোনা দেখা গেছে। নিউটাউনের সঞ্জীব গার্ডেনে সম্প্রতি আনোয়ারুল আজিম আনার নামের সাবেক এক এমপির টুকরো টুকরো লাশ পাওয়ার ঘটনা ঘিরে বিতর্ক সৃষ্টি হয়েছে। এলাকাবাসীর দাবি, এই আবাসন বিলাসবহুল এবং অত্যাধুনিক, যেখানে একাধিক সুইমিং পুল এবং কঠোর নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। তবে এখানেই বহু বাংলাদেশি নেতা ফ্ল্যাট কিনেছেন বা ভাড়া নিয়েছেন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, কলকাতার এসব আস্তানায় বসে আওয়ামী নেতারা বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত। স্থানীয় এক নিরাপত্তা কর্মী জানান, এসব নেতারা কালো কাচের গাড়িতে চলাফেরা করেন এবং বিলাসবহুল হোটেলে বৈঠক করেন। হোটেল ওয়েস্টার্ন, টাইমস স্কোয়ারের মতো জায়গায় প্রায়ই তাদের দেখা যায়। একজন স্থানীয় কর্মী জানান, নিউটাউনের একুয়াটিকা পার্কে বাংলাদেশি নেতাদের জলকেলি করার ঘটনা এখন আর নতুন নয়। এদের মধ্যে রয়েছেন আসাদুজ্জামান খান কামাল, সাবেক এসপি অসীম কুমার উকিল এবং হাজি সেলিমের এক পুত্র। কলকাতার গৌরাঙ্গনগর, পার্ক সার্কাস এবং নিউটাউনের বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের নেতাদের অবস্থান নিশ্চিত করেছেন স্থানীয় বাসিন্দারা। এসব এলাকায় নেতাদের জন্য নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়েছে। বিশেষ করে রিপন মজুমদার নামের একজন ব্রোকার বাংলাদেশি নেতাদের জন্য ফ্ল্যাট ভাড়া বা কেনার ব্যবস্থা করছেন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এই নেতারা অবৈধ অর্থ দিয়ে ফ্ল্যাট কিনেছেন এবং তাদের চলাফেরায় বিলাসিতার ছাপ স্পষ্ট। কলকাতার নিরাপত্তা কর্মী এবং স্থানীয় বাসিন্দারা বলছেন, বাংলাদেশ থেকে পালিয়ে আসা এসব নেতারা ভারতীয় প্রশাসনের নাকের ডগায় অবস্থান করছেন। এইসব ঘটনায় বাংলাদেশি জনগণের মধ্যে প্রশ্ন উঠেছে, কিভাবে দেশের সন্ত্রাসীরা পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিচ্ছে এবং সেখান থেকে ষড়যন্ত্র চালাচ্ছে। যদি এই নিউজটি গুরুত্বপূর্ণ মনে হয়, তবে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।